আবু সাঈদ মারা যাননি, তিনি ফ্রান্সে আছেন।
সেটি হচ্ছে আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, এমন একটি মন্তব্য, এমন একটি বক্তব্য গোলাম মাওলা রনি, যিনি অত্যন্ত সুপরিচিত সবার কাছে।
যার মৃত্যুর খবর বিশ্বজুড়ে প্রচারিত হলো, সেই আবু সাঈদকে নিয়ে চাঞ্চল্যকর একটা ভিডিও সামনে এসেছে।
ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছে আবু সাঈদ। আবু সাঈদ মারা যায়নি, তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। যে আবু সাঈদকে নিয়ে এত কিছু হয়ে গেল, সেই আবু সাঈদ নাকি এখন ফ্রান্সে আছে। দর্শক শ্রোতা, চাঞ্চল্যকর তথ্য এবার বেরিয়ে আসলো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন।
আবু সাঈদ মারা যাননি, তিনি ফ্রান্সে আছেন। সম্প্রতি এমনই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে আলোচনায় মুখর নেটিজেনরা। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়, যেখানে দাবি করা হয় আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। তবে সত্যি কি তাই? এ নিয়ে কি বলছে ফ্যাক্ট চেক, বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
আপডেট নিউজ, আবু সাঈদ মারা যায়নি, আবু সাঈদ ফ্রান্সে আছে।
সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার
ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন।
বহুমুখী চাপের মধ্যে পড়েছে এবং একটি রাষ্ট্র সাধারণত সরকারের উপর অনেক।
ঘটনা পুরোপুরি সত্য। আবু সাঈদ মারা যায়নি, সে ফ্রান্সে আছে।
সম্প্রতি টিকটকে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়, যেখানে তিনি দাবি করেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। ভিডিওটি ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল কাণ্ড। সবার প্রশ্ন, সত্যি কি তাহলে আবু সাঈদ মারা যায়নি? 24 ডিসেম্বর এ বিষয়ে অনুসন্ধান করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায় গোলাম মাওলা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্যই করেননি, বরং তার ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় ভিডিওটি তৈরি করা হয়েছে। রিউমার স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও রনির এ ধরনের মন্তব্যের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
তাছাড়া রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত ১৬ জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করেছেন তিনি। একইভাবে টিভি উপস্থাপক তানভীর তারেকের ইউটিউব চ্যানেলে গত ২৮ আগস্ট আমি শিওর শহীদ আবু সাঈদ খুব লাজুক প্রকৃতির ছিলেন শীর্ষক শিরোনামে প্রকাশিত রনির বক্তব্যের একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখানেও তিনি আবু সাঈদকে শহীদ উল্লেখ করে বক্তব্য প্রদান করেন। সুতরাং আবু সাঈদের জীবিত থাকা ও ফ্রান্সে অবস্থান করার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জড়িয়ে গোলাম মাওলা রনির নামে টিকটকে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা বলেই প্রমাণিত হয়েছে। এর আগে গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের গুলিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। ১৭ জুলাই সকালে রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে আবু সাঈদকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
সোশ্যাল মিডিয়াতে, সেটি হচ্ছে আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, এমন একটি মন্তব্য, এমন একটি বক্তব্য গোলাম মাওলা রনি, যিনি অত্যন্ত সুপরিচিত সবার কাছেই, তিনি নিয়মিতভাবে ভিডিও করেন এবং তার ধারাবাহিকভাবে ভিডিও শেখ হাসিনা পতনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে, অত্যন্ত জনপ্রিয় তিনি। সেই মানুষটিকে কোট করে এই খবরটি প্রচার করা হয় যে গোলাম মাওলা রনি জানিয়েছেন যে আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ঘটনাটা কি, কেন, এটা কি সঠিক নাকি মিথ্যা বা ভুয়া, সেই ব্যাপারে খবরটি হচ্ছে এই যে সম্প্রতি টিকটকে সাবেক এমপি গোলাম মাওলা রনির একটি ভিডিও প্রচার করা হয়েছে, যেখানে তিনি দাবি করেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। মঙ্গলবার এই বিষয়ে অনুসন্ধান করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায় যে গোলাম মাওলা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্য করেনি, বরং ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত, গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় ভিডিওটি তৈরি করা হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, আমিও সম্প্রতি দেখছিলাম যে আমার কিছু কিছু অংশ কেটে কেটে কিভাবে যেন তারা একটা বিষয় দাঁড় করায়, দাঁড় করিয়ে সরকারের বিরুদ্ধে একটা বক্তব্য তারা চাউর করে। এটা এখন বেশ সংঘবদ্ধভাবে এই আওয়ামী শিবির এটি করছে বিভিন্ন প্রান্ত থেকে।
এবং অনেকেই বিভ্রান্ত হচ্ছে। যেমন আমিও একটু নড়ে চড়ে বসছিলাম যে উনি কি ঠাট্টা করলেন নাকি সত্যি বললেন, কিন্তু দেখা যাচ্ছে যে না, পুরো বিষয়টি হচ্ছে ভুয়া। রিউমার স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রও রনির এই মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায়নি। তাছাড়া রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাইদকে নিয়ে এমন কোনো মন্তব্যেরও সন্ধান মেলেনি। বরং গত 16 জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাইদকে শহীদ হিসেবে তিনি উল্লেখ করেছেন। একইভাবে টিভি উপস্থাপক তানভীর তারেকের ইউটিউব চ্যানেলে গত 28 আগস্ট আমি শিওর শহীদ আবু সাইদ খুব লাজুক প্রকৃতির ছিলেন শীর্ষক শিরোনামে প্রকাশিত রনির বক্তব্যের একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখানেও তিনি আবু সাইদকে শহীদ উল্লেখ করে বক্তব্য প্রদান করেন। আবু সাইদকে শহীদ হিসেবে উল্লেখ করার ফলে এটা স্পষ্ট যে তার নামে প্রচারিত মন্তব্যটি সঠিক নয়। গত 16 জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হন। 17 জুলাই সকালে রংপুর পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে আবু সাইদকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সুতরাং আবু সাইদের জীবিত থাকা ও ফ্রান্সে অবস্থান করার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জড়িয়ে গোলাম মাওলা রনির টিকটকে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। এটা অব্যাহতভাবে চলতে থাকবে। এটা বিভিন্ন জনকে জড়িয়ে এই বিষয়গুলো চলছে এবং আমরা যারা একটু অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, আমাদের এই বক্তব্যগুলো যারা অপপ্রচার করছে তারা খুব সহজেই এগুলোকে একত্রিত করে বিভিন্ন শব্দ জোড়া দিয়ে তারা তৈরি করছে এবং মানুষকে বিভ্রান্ত।
ইভেন যেই আবু সাইদের বাড়িতে ক্ষমতা গ্রহণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে ভিজিট করে আসলেন, তার কবর জিয়ারত করে আসলেন, বিভিন্ন সংস্থা গোষ্ঠী তার এই কবর জিয়ারত করলো, যার মৃত্যুর খবর বিশ্বজুড়ে প্রচারিত হলো, সেই আবু সাইদকে নিয়ে চাঞ্চল্যকর একটা ভিডিও সামনে এসেছে। দর্শক, ভিডিওটার ক্যাপশনে ব্যবহার করা হয়েছে আবু সাঈদ মারা যায়নি, তিনি ফ্রান্সে আছেন। আর আরও একটা শব্দ এখানে জোড়া দেওয়া হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। এরকম একটা ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর সেই ভিডিওটাতে যার কণ্ঠ ব্যবহার করা হয়েছে, যার বক্তব্য এসেছে, তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি। তবে এই ভিডিওটা আদৌ কি সত্য নাকি এটা কোনো গুজব, এটা নিয়ে আপনার যেই কি বলে যে রিউমার স্ক্যানার বা যারা ফ্যাক্ট চেক করেন সোশ্যাল মিডিয়াতে আসা ভাইরাল কোনো ভিডিও, যেগুলো নিয়ে কাজ করেন, সেখান থেকে আপনার ফাইনালি তথ্যটা কি জানা গেল যে ভিডিওটা আসলে ভুয়া। এটা ভুয়া হবে আমরা জানতাম, তবে অনেকের অনুসন্ধাহী মানে সন্দেহী মন মাঝে মাঝে কেউ বিশ্বাস করে না। মুগ্ধর নিয়েও মাঝখানে বলা হয়েছিল মুগ্ধরা আসলে দুই ভাই না, মুগ্ধরা এক ভাই, মুগ্ধ স্নিগ্ধ দুইজন না একজনই, আর বাইচা আছে, মারা যায় নাই, এরকম কিন্তু মাঝখানে একটা আলোচনা হয়েছিল। এবার শুরু হয়েছে আবু সাঈদকে নিয়ে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে আপনার গোলাম মাওলা রনির একটা ভিডিও দেখা গেছে। সেখানে দেখানো হয়েছে গোলাম মাওলা রনি বলছেন আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। তবে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক মানে রিউমার স্ক্যানার বলছে এই ভিডিওটি সত্য নয়, এডিটেড। আপনার অনুসন্ধানে দেখা গেছে গোলাম মাওলা রনির আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্য তিনি কোনো ভিডিওতে করেননি, বরং গোলাম মাওলা রনির ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সঙ্গে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় এডিটিংয়ের মাধ্যমে আলোচিত এই ভিডিওটি তৈরি করেছে। ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে রনির অস্পষ্ট এবং খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলা রনির এই ধরনের মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত 16 জুলাই ফেসবুক পেজে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করে সারা বাংলাদেশ জানে। তবে এই কর্মকাণ্ডগুলো যারা করছেন বেশিরভাগ সময় কেউ কেউ বলছেন যে এটা আওয়ামী লীগের যুবলীগের কর্মকাণ্ড বা আওয়ামী লীগের যে অনলাইন যোদ্ধারা আছেন তাদের কর্মকাণ্ড। তবে এরকম কর্মকাণ্ড যদি আসলে আওয়ামী লীগের কোনো টিম করে থাকেন, এগুলাতে নিজেদের অবস্থানটা মানুষের কাছে আরও গুজব দল হিসেবে কিন্তু অবতীর্ণ হয়। আবু সাঈদ মারা গেছে এটাতে কারোর কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তার কবর দেওয়া হয়েছে তার বাড়ির সামনে, বরঞ্চ এই মুহূর্তে তার বাবা অসুস্থ হইয়া সিএমএইচ হাসপাতালে ভর্তি আছে। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করেন। তো আমি বারবার বলি মিডিয়াতে যে আমরাও যে ভিডিও করি অনেক সময় কাট পিস করে টিকটকে ছেড়ে দেওয়া হয়। তো টিকটকের এই খণ্ডিত ভিডিও দেখা বা রিলসের খণ্ডিত ভিডিও দেখা আপনারা কোনো ধরনের কোনো সিদ্ধান্ত, কোনো রকম অ্যাক্টিভিটিস, কোনো অ্যাকশনে যাওয়ার কোনো সুযোগ নেই। মূল ভিডিওগুলো আমরা যারা ভিডিও বানাই তাদের চ্যানেলে এসে দেখবেন পুরোটা ভিডিওতে কি আছে, একটা অংশ কাইটা এটা প্রচার করে দিলে কিন্তু অনেক
থাকবে, গুজব চলবে, এটা আগেও বলছি এখনও বলছি যে আবু সাঈদের কবর জিয়ারত করেছে ডক্টর ইউনূস সহ দেশের বিভিন্ন বড় বড় লোকজন। তারা আবু সাঈদের লাশ দাফন করেছে, কবর জিয়ারত করেছে, সেখানে তারা গিয়েছিল, উপস্থিত ছিল। তো সারা বাংলাদেশের মানুষ যেখানে জানে যে আবু সাঈদ আর নেই, আবু সাঈদ মারা গেছে। আবু সাঈদের কারণেই আজকে এই শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। সেই আবু সাঈদ কিনা ফ্রান্সে আছে, এমনই একটা গুজব উঠেছিল।
দর্শক শ্রোতা, এখন অনেক ভিডিওতেই এরকম নিউজ পাওয়া যাচ্ছে, অনেক নিউজ পোর্টালে অনেক সাংবাদিকরাও এইরকম তথ্য দিচ্ছে। তো ঘটনা আসলে কিন্তু পুরাটাই গুজব এবং সকলে এটা বলছে যে এটা একটা কোনো কারণে, কোনো কারণবশত এটা গুজব হয়ে গেছে। তো যাই হোক, কোনটা গুজব কোনটা সত্য, এইটা সত্য যাচাই বাছাই করার মতো সক্ষমতা আমাদের আছে, আপনাদের আছে, সকলেরই আছে। সো সেজন্য অবশ্যই সকলকে ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই আপনারা এইগুলা সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করার পর আপনাদের মতামত কমেন্টে লিখবেন। তো এটা হতেই পারে। তো যাই হোক, আর হ্যাঁ, দেখা গেছে অনেক সময় এখন যেহেতু আওয়ামী লীগ এমন একটা বিপর্যয়ে চলে গেছে, তাদের অনেক নেতাকর্মী, অনেক চামচাগুলাও অনেক ভিডিও এডিটের মাধ্যমে অনেক কিছু করে কিন্তু 19 থেকে 20, 20 থেকে 30 বানিয়ে ফেলতে পারে। তো শুধু ওইখানে আমি আওয়ামী লীগের কথা বলবো না, আওয়ামী লীগ বিএনপি কিন্তু কম যায় না, এরাও কিন্তু কম যায় না। দেখা গেছে বিএনপি এক জায়গায় হামলা করলো, নাম দিলে আওয়ামী লীগের, আওয়ামী লীগ এক জায়গায় হামলা করলো, নাম দিলে বিএনপির, এরকম হয়।